ram mandir শুভারম্ভ হইব এর আগে এক জানুয়ারি থেকে আমরা পনেরো জানুয়ারি পর্যন্ত সবাই ঘরে ঘরে দুইটা চাউল আর পতাকা পাঠাইয়া দিব।
রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা প্রত্যেক গ্রামের প্রতিটা এই ঘরে অথবা প্রতিটা মন্দিরে আমরা আয়োজন করবো, উৎসব আয়োজন করবো।
রাম মন্দিরের ফটো এবং অক্ষত চাউল যেটা রাম অযোধ্যার থেকে পূজন করিয়া আমরা এখানে আইছে, এইটা সবের ঘরে ঘরে নিমন্ত্রণ পত্র এবং শ্রী রাম মন্দিরের একটা ফটো আর এই অক্ষত চাউল সবের ঘরে ঘরে যাইব।
হুম
অযোধ্যা ram mandir থেকে ভূমি পূজন হইয়া এখানে আমরা hailakandi আদি কালীবাড়িতে চাউল নিয়ে হয়ে গেছি এখানে। আর আজকে এখানে মানে hailakandi র বিভিন্ন স্থানে পাশে যা ভিলেজগুলো আছে সব জায়গায় এই চাউলগুলা ডিস্ট্রিবিউট করা হইব। আপনার সঙ্গে শেয়ার করবো যে ram mandir থেকে আজকে চাউল আই গেছে কিন্তু, নাকি ভাই?
এটা হইতাম তো ওটা ওই যে একটু একটু আমিও জানি, যেটা হয়েছে গিয়া যে হয় হয় ওটা আইছে ram mandir থেকে ভূমি পূজন হইয়া আইছে।
অক্ষত চাউল ওটাই
শ্রী শ্রী ram mandir থেকে এখনো সবাই জানেন বাইশ জানুয়ারি এটার উদ্বোধন হইতো রাম মন্দিরের, তো নতুনভাবে তো ওটা লাগে এখনো ভূমি পূজন হইয়া এখনো আইছে। আপনার hailakandi আদিকালী বাড়ি এখানে আইছে, আইয়া এখানে রাখা হইছে। সবে আর কি চাউল লইয়া যাইবা, ওটাও আর কি যে মণিপুর সব জায়গা থেকে এখানে মানুষ মানুষ আইবা চারিদিক থেকে, তো আইয়া তারা নিবা চাউল, ওটাই মাটি জুড়ে দিক থেকে আইবা সব।
ওটাই আমরা চেষ্টা করবো আর কি বাকিটা কাভার করার
আর এটা এক জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত দেওয়াইব ওটা চাউলটা, মানে এখানে সব হিন্দুর ঘরে ঘরে একটা দানা করিয়াও চাউল দেওয়াইব।
চাউলগুলা।
আর সবে বুক লাগাইবা যেদিন রাম মন্দিরে যেদিন মানে শুরু হইব এদিন হইল এক এগারোটা থাকি একটা পর্যন্ত, এরকম আমি মানে একটু পাইছি যে
তো ভিডিওতে আপনারা পুরা দেখতে পারবা আর কি ওটাই।
ভিডিওটা পুরা দেখবা তুই আপনার পুরা জানবা, আর বলও হইতে পারে কিছু জায়গায়, আচ্ছা ঠিক আছে ওরকম আর কি। আর সবে দীপাবলি ভালো করে মানাইবা, ওটার তারাও কইয়া দিছে এখানে ভিডিও পুরা যাই দেখতে পারবা,
আপনারা ভিডিওটা স্কিপ না করিয়া কিন্তু পুরাপুরি দেখুন, দেখলে বুঝতে পারবা, দেখলে বুঝতে পারবা যে ram mandir থেকে কি আইছে বা কি কি প্রক্রিয়া আছে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা।
পুরা দেখবা পুরা দেখবা।
তো আপনারা প্লিজ, আপনারা কাছে রিকোয়েস্ট, আপনারা যদি হিন্দু হইয়া থাকুন প্লিজ ভিডিওটা পুরাপুরি দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আপনার যে কন্ট্যাক্ট লিস্টে যে বন্ধু বান্ধব আছে সবার কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা,
এগারোটা থেকে একটা পর্যন্ত বুক লাগাইবা, রামরে বুক লাগাইবা, লাগাইয়া শ্রীরাম জয় রাম ওটা মন্ত্রটা একশো আটবার আর রাতে বিকাল দিকে ছয়টা উঠা থাকি শুরু হইব দীপাবলি, সব মন্দিরে মন্দিরে হইব।
আপনারাও লাগাইবা আর ওই একশো আটবার করে জব করবা আর কি ওটাই। তো পটাকা ফাটানি না, খালি মানে প্রদীপ, যে প্রদীপ জ্বালাইতে খালি আপনারা খালি জাস্ট প্রদীপটা জ্বালাইতে প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক হিন্দু ঘরে প্রদীপ জ্বলতো, ওটাই আমরা চাই আর কি। আর এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখতে পারবা, স্কিপ না করিয়া দেখুন কি খালি আপনারা খালি জাস্ট প্রদীপটা জ্বালাইতা প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক হিন্দু ঘরে প্রদীপ জ্বলতো, ওটাই আমরা চাই আর কি। আর এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখতে পারবা, স্কিপ না করিয়া দেখুন কিন্তু। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে অক্ষত চাউল এক কলস মানে এখানে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমরা দাদা একজনের হাতে সমঝাইয়া দেওয়া হইব এটা। আর তারপরে এখানে দাদার কাছে জানার চেষ্টা করবো যে দাদা কোন জায়গার থেকে আইসুন এই চালগুলা নেওয়ার লাগিয়া আর কিরকম কি করবা, সবকিছু জানার চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন শুরু থেকে এন্ড পর্যন্ত।
হইছে। কোন জায়গা থেকে আইসেন?
আমরা মণিপুর নিষ্কর জিপি।
আটলিচড়া ওদিকে মণিপুর।
হ্যাঁ,
ও আপনার ওখানে বাটবা চাউল?
হ্যাঁ হ্যাঁ বাটবো, প্রত্যেক মণ্ডলে বাটবো আমরা, সঙ্গে যত মণ্ডল আছে সব মণ্ডলে বাটবো।
সব মন্ডল বাটবা। আর এটা কেটা লাগে করা হয়?
যেহেতু ram mandir শুভারম্ভ হইব এর আগে এক জানুয়ারি থেকে আমরা পনেরো জানুয়ারি পর্যন্ত সবাই ঘরে ঘরে দুইটা চাউল আর প্রত্যেকটা পাঠাইয়া দিব।
হুম। আচ্ছা। তো এখানে একজন কাকু আছেন, আর এদিকে আমরা গৌতম কাকু।
কি হয়েছে এখানে? কিতা হয়েছে? এই দিকদার জিগা কিতা আজকে কি অনুষ্ঠান?
আচ্ছা, আপনি এটা কেটা লাগে ওটা একটু কইন।
এটা হলে অ্যাকচুয়ালি আমরা বাইশ জানুয়ারি আমরা ভব্য রাম মন্দিরের যে রাম মন্দিরের আমরা ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম হইব অযোধ্যায়।
হুম
এই অযোধ্যায় এই কার্যক্রমের লাগিয়া আমরা আস্থা ভারতবর্ষ ব্যাপী সংঘ পরিবার একটা কার্যক্রম নিমন্ত্রণ পত্র এবং রাম মন্দিরের ফটো এবং অক্ষত চাউল যেটা রাম অযোধ্যার থেকে পূজন করিয়া আমরা এখানে আইছে, এইটা সবের ঘরে ঘরে নিমন্ত্রণ পত্র এবং শ্রী রাম মন্দিরের একটা ফটো আর এই অক্ষত চাউল সবের ঘরে ঘরে যাইব।
হুম হুম হুম
এবং সবরে আবেদন করা যে আমরা এই বাইশ জানুয়ারি জানুয়ারি যে বাইশ জানুয়ারি আমরা সবের ঘরে ঘরে এগারোটার থেকে একটার ভিতরে আমরা প্রভু রামচন্দ্রের নামে আমরা আমরা যে আমরা গুরুদেবের দীক্ষিত থাকি, যেখানে থাকি, মানে যে ঠাকুরের দীক্ষিত থাকি, আমরা একটু ভোগ নিবেদন করবো এবং শ্রীরাম জয় রাম জয় জয় রাম এটা আমরা একশো আটবার এই মন্ত্রটা জপ করবো।
হুম
এবং বিকালবেলা আমরা প্রত্যেকের ঘরে ঘরে আমরা দেওয়ালি উদযাপন করবো। আমরা জানি ভগবান রামচন্দ্র যে সময় অযোধ্যার থেকে আইসলা, এই বনবাস থেকে অযোধ্যা যে সময় আইসলা, তখন আমরা দেওয়ালি আমরা বানাইছিলাম, মানে সবের ঘরে ঘরে আমরা প্রদীপ জ্বালাইয়া দীপাবলি পালন করছিলাম। তো এই দিনই আমরা আবার আরেকবার দীপাবলি আমরা উৎসব উদযাপন করবো প্রদীপের মাধ্যমে সবের ঘরে ঘরে আর সবের দোকানে দোকানে।
হুম হুম
আর এখানে একটা জিনিস না করারও আমরা আবেদন করিয়া, যেমন আমরা দীপাবলি বলতেই বুঝি কোনো সময় বাজি পটকা, তে আমরা একটা সবার কাছে অনুরোধ করি আর যে আমরা কোনো ধরনের বাজি পটকা বা মিছিল স্লোগান এইসব আমরা দিতাম না। আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা এই দিনটা উদযাপন করব। আর বাইশ জানুয়ারি পরে যেহেতু বাইশ জানুয়ারি সারা পৃথিবীর থেকে সব মানুষ নামি দামি মানুষ আইব অযোধ্যাতে, তো এই দিন কেউ না যাইবার লাগিয়া বাইশ জানুয়ারির পরে আমরা যে কোনো দিন অযোধ্যা দর্শনের লাগিয়া আমরা যাইতে পারি এই আবেদনে। এটা এইটারই কার্যক্রম। এটা আমরা একদম জেলার থেকে খণ্ডস্তরে, খণ্ড থেকে মণ্ডল স্তরে, মণ্ডল থেকে প্রত্যেক গ্রামে গ্রামে আমরা স্টেপ বাই স্টেপ আমরা এটা পৌঁছাইয়া সবের ঘরে ঘরে যাই।
হুম।
নমস্কার।
হ্যাঁ দাদা, এই যে একটা কথা আছিল না যে প্রত্যেকটা গ্রামে গ্রামের যে বৃত্ত, প্রত্যেকটা গ্রামে গ্রামে এখানে আমি দিয়া দিলাম, বৃত্তর কাগজগুলো দিয়ে দিলাম। এটা প্রত্যেক গ্রামে গ্রামের নাম বা কিছু না বুঝলে আমারে বা গৌতম দারে জেসারে ফোন করলে আমরা বুঝাই দিই, ঠিক আছে?
এখানে লেখা আছে গ্রামের নাম, মন্দিরের সংখ্যা, মন্ডলের যেগুলি আছে মন্ডলের গুলি আপনারা ওই মন্ডলে একটা কোনো একটা বিশ্বরী মন্দির না কোন জায়গায় একটা আপনার রাখার ব্যবস্থা হয়েছে, ওইখানে একটা কার্যক্রম করিয়া মাটির কলসে এটা বিভক্ত করবা প্রত্যেকটা মন্ডলে। তারপরে এরকম একটা অনুষ্ঠান করিয়া সব এই মন্ডলে কইবা ইয়া আপনারা এখান থেকে লয়ে, ঠিক আছে? এটা যোগাযোগ করিয়া করলো।
দেখতে পারেন আপনারা যে রাম মন্দিরটা কি কেন চাউল আইছে, এটা হ্যাঁ অক্ষত চাউল আইছে এখানে, এই দেখুন ভূমি পূজন আইছে না।
হ্যাঁ, অক্ষত চাউল হইছে, অক্ষত চাউল হইছে ভূমি পূজন হইয়া। হ্যাঁ হ্যাঁ,
তো এটা মানে সব হিন্দু ঘরে ঘরে, গ্রামে হোক আর শহরে, সব হিন্দু ঘরে ঘরে দেওয়াইব।
ঘরে গ্রামের প্রতিটা ঘরে পৌঁছে দেওয়া হইব, এটা যোজনা নেওয়া হয়েছে hailakandi জেলার যোজনায়। আমরা মোহনপুর খণ্ডের খণ্ডতে আমরা নিমু, নিয়ে এটা আমরা এখানে ভাগ করিয়া আমরা গ্রামে গ্রামে দেওয়া হইব। গ্রামে গ্রামের থেকে একটা টুলি বানাইয়া এটা একদম পুরা গড় গড় একদম এই নিচর স্তরের যে আমরা হিন্দু ঘর আছে একদম প্রত্যেক ঘরে আমরা একদানা হইলেও চাল পৌঁছাইয়া দেওয়ার আমরা যোজনা নিছি। আর আমরা এক জানুয়ারি হইতে পাঁচ জানুয়ারি পনেরো জানুয়ারি পর্যন্ত আমরা এটা পৌঁছে দিব। আর বাইশ জানুয়ারি আমরা প্রতি ঘরে ঘরে ওই রামলালার স্থাপনা, যে রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা প্রত্যেক গ্রামের প্রতিটা এই ঘরে অথবা প্রতিটা মন্দিরে আমরা আয়োজন করবো, উৎসব আয়োজন করবো, দেওয়ালির মতো আমরা উৎসব উদযাপন করব।
ঘরে এটা দোকানে
হুম হুম দেওয়ালের মতো দেওয়া জ্বালানো হইব।
উৎসব হ্যাঁ, উৎসব উদযাপন করবো।
ও এইটা কেটা এটা?
এগুলা এইগুলা পত্রক আছে আর
পত্র
হুম
রামের এই মূর্তি আছে, এই ফটো আছে, এগুলা প্রতি ঘরে ঘরে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, ভালো ভালো। এখানেও সব না এটা ওই ওই
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ মোহনপুর খণ্ডের, মোহনপুর খণ্ডের আছে এখানে।
হুম দেখতে পারা এখানে তারা এখানে বাইরে হইছেন। এখন আপনারা কই যাইবা?
আমরা মোহনপুর যাইমু, মোহনপুর থেকে আইছি, এখানেও hailakandi জেলা আদিকালী বাড়ি থেকে আমরা এগুলো সংগ্রহ করছি। আমরা এখন মোহনপুরে নিয়ে যাবো।
ও এটাই এটাই না দেখালে বাড়িতে আইছে না?
আদিকালী বাড়িতে আইছিল, আদিকালী বাড়ি থেকে আমরা এখানে থেকে আমরা নিয়ে যাই।
হুম ওটা ওটাই সব লইয়া যাইবা, আর পরে দিবা আপনারা এক জানুয়ারি থাকি পনেরো পনেরো জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, পনেরো জানুয়ারি, পনেরো জানুয়ারি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এই গাড়ি লইয়া আইছেন না?
হ্যাঁ।
তখন তারা এখান থেকে যাইরা গিয়ে দেখতে পাররা মনপুর থেকে এখানে আইছেন। গ্রামে উমে সব জায়গাতে এখানে দেওয়াইব একটা করে চাউল। এটা ভূমি পূজন করিয়া এখানে আইছে চাউলগুলা, কেন তারা এখানে সংগ্রহ করিয়া লইয়া যাইরা।
মোহনপুর থেকে এখানে আইসে তারা যাই গিয়া। আর আপনারা সব রেডি থাকবা এখানে। বহুত বছর পরে এটা আমরা একটা স্বপ্ন, সব হিন্দুরা একটা স্বপ্ন আসলো যে ram mandir আমরা দেখতাম নিজের চোখে। তো এটা ওর ঠিক না নি ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন স্বপ্ন আমরা পুরো রয়েছে, সাকার হয়েছে।
সবার একটা স্বপ্ন আসলো, বহুত বছর হয়ে গেছে। হুম।
তো প্রিয় দর্শক, কাকুতারা এখানে মণিপুর তো গিয়া অক্ষত চাউল নেওয়ার লাগি এখানে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।